আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। এখানে একটা নতুন ট্রিক নিচ্ছি, একটা নতুন আইডিয়া, বুঝতে লাগে না? এটা দেখো, দেখে বুঝতে পারছো? অক্ষরটি দেখো, 2 9 4 7 3 6 1 8, এখানে বুঝতে পারছো তো? তো এখানে মিডিলটাই কোন কোন একটা ই বসবে, সংখ্যা বসবে, ঠিক আছে? তো প্রথমে এসো আমান ভাই এসছো, কি একটা সংখ্যা বসবে? আমি কিন্তু তুমি যখন এটা হাত দিবা তখন আমি কিন্তু শুরু করে দেবো কাউন্ট, যে 10 সেকেন্ড মানে 10 কাউন্ট করবো, তার মধ্যে তার আগে কিন্তু বলতে হবে আপনাকে, সঠিকটা বলতে হবে।
করতে হবে কি?
হ্যাঁ, এখানে একটা সংখ্যা বসবে, যেমন ধরো এখানে ধর 3 আছে, কিন্তু মানে সব দিক থেকে মানে যেটা তো মিলে 15, এই দিকটা যেমন 15, সব দিক থেকে 15 হয়, তো মিডিলটা কি হবে? তো আমি কাউন্ট শুরু করবো, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। নেক্সট ভাই চলে এসো। তো রিয়াজ ভাই চলে এসো। এটা তো শুনলা, বুঝতে পারলা। তো এটা দেখো, এটা মিডিলটায় কি একটা সংখ্যা বসবে। তো স্টার্ট করবো না, 1 2 3, ভাবো, 4 5 6 7 8 9 10। শেষ, তোমার টাইম শেষ। তো দর্শক আপনারাও উত্তরটা দিতে পারেন যেখানে মিডিলে কি বসবে, কমেন্ট অবশ্যই জানাবেন। তো নেক্সট ভাই ইমরান ভাই চলে এসো। আমি তাহলে শুনে নিলে সবার কাছ থেকে, তো কাউন্ট করি, 1 2 3 4, উত্তর দিতে পারলে কিন্তু পুরস্কার আছে। 5 6 7 8 9 10, শেষ তোমার। তাহলে একার চলে এসো তুমি আব্দুল হাকিম। দেখো তাহলে এখানে দেখো সব দিক থেকে কিন্তু 15 বানাতে হবে, সব দিক থেকে 15। তো মিডিলে, এই মিডিলটায় ঘর ফাঁকা আছে, এখানে কি সংখ্যা বসবে সেটা হিসাব করে দেখো যে কি সংখ্যা বসতে পারে। তো টাইম আছে এর মধ্যে ফের 10 বলার আগে কিন্তু এটা উত্তরটা দিতে হবে। তো টাইম শুরু করছি তাহলে, 1 2 3 4 5, কি মনে হচ্ছে পারবা নাকি? 6 7 8 9, 10, শেষ, তোমার টাইম শেষ। তাহলে ইকবাল ভাই চলে এসো তুমি।
আমি সলভ করবো।
হ্যাঁ কে? হ্যাঁ যে ও কোনটা তো ভুলে গেছিলাম, সরি। যে পারবে সে সঠিকটা রেখে দেবে, সরি।
আমার একটা সরি।
তাহলে এখানে দেখাও উত্তরটা কি হবে। আমি গুণ কাউন্টিং করবো তো, আমি এখানে আগে কাউন্টিং করি। 10-এর আগে কিন্তু করতে হবে না।
জি।
1, 2, 3, 4, 5, পুরস্কার আছে কিন্তু উত্তর হবে। 6, 7, 8, 9, 10। হ্যাঁ লেখা হয়ে গেছে। তো উত্তর আমি করে এবার তুমি আমাকে দেখাও হিসাব করে, কোন সব দিক থেকে কিন্তু হবে। 15 বলেছি, সব দিক থেকে, সব সাইড থেকে দেখাও, সাইডে সাইডে লিখে দেখাও, সব সাইডে লিখে দেখাও, কততে কত আসবে, কয়তে কয় কয় মিলিয়ে কত আসবে, বলো বলো, এক এক করে বলো।
2 আর 9
11,
বলো বলো।
2 আর 9 11 আর 4
হ্যাঁ হ্যাঁ
11 4।
15, 7 আর 5-এ 12 আর 3 15,
15, ওকে। হ্যাঁ 15, ওকে, ভালো পেরেছো, খুব ভালো পারছে কিন্তু। কি ঠিক হয়েছে তো?
6 আর 1-এ 7
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার সেম এদিকেও হবে, উল্টা দিকেও হবে।
আর 8 15, 4 আর 3-এ 7 আর 8 15,
হ্যাঁ বাস, ভেরি গুড।
9 আর 5-এ 14 আর 15।
ওকে ওকে, ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, একটা হাত তালি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 হয়েছে।
2 আর 7 9 আর 6 15,
হ্যাঁ তাহলে আরো আরো হবে, হিসাব করো।
4 আর 9 13 আর 2 15,
এদিক থেকে হবে, উল্টা দিক থেকে হবে। গুড গুড গুড, ভালো।
3 আর 5-এ 8 আর 7 15,
হ্যাঁ ঠিক আছে, রিভার্স মারছে এখন, ভালো হচ্ছে।
6 8 আর 1-এ 9 আর 6 15,
ওকে ভালো। তাই এদিকেও রিভার্স মেরে দাও,
8 আর 3-এ 11 আর 4-এ 15,
ভালো, গুড। কি দর্শক ঠিক হয়েছে তো? কমেন্ট করে অবশ্যই জানাবে, কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
1 আর 5-এ 6 আর 9 15।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, আর চ্যানেলটি ফলো করে দেবেন, আর নেক্সট ভিডিও পেতে অল ফলো করে রাখবেন, আর চ্যানেলটি শেয়ার করে দেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভালো হয়েছে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ঠিক আছে, কেউ কিছু বলবা? যে ঠিক আছে, সলভ করতে পেরেছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সলভ হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, এটা ঠিক আছে, বাস ক্যামেরাম্যান দেখাও ঠিক করে। হ্যাঁ ঠিক আছে কি না? ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।